আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা সমাজবিজ্ঞানের প্রথম অধ্যায়ের প্রথম পত্রের প্রথম অধ্যায়ের সমাজবিজ্ঞানের উৎপত্তি পটভূমি নিয়ে আলোচনা করব। আমরা সব বিষয়ে আমরা জানি যে কোনো কিছু একদিনে সৃষ্টি হয় না বা রাতারাতি সৃষ্টি হয় না। আমরা সবাই জানি যে সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোতে, উনি হচ্ছেন ফরাসি দার্শনিক অগাস্ট কোতের হাত ধরে আঠারোশো উনচল্লিশ সালে সমাজবিজ্ঞান একটি আলাদা বিজ্ঞান হিসাবে প্রতিষ্ঠিত হয়। কিন্তু এই অগাস্ট কোতে, সমাজবিজ্ঞানী অগাস্ট কোতের পূর্বে বহু দার্শনিক সমাজ সম্পর্কে যে চিন্তাভাবনা করেছেন সেই চিন্তাভাবনা আমরা ধারাবাহিকভাবে আজকে আলোচনা করব বা জানব। প্রথম প্রথমত সমাজবিজ্ঞান নিয়ে চিন্তা করেন, সমাজ নিয়ে চিন্তা করেন গ্রিক দার্শনিক প্লেটো। আর এটা আমরা দেখতে পাই তার দি রিপাবলিক গ্রন্থে। প্রথম তিনি সমাজ সম্পর্কে চিন্তা ভাবনা করেন। তার দি রিপাবলিক গ্রন্থে আমরা কি দেখতে পাই যে আদর্শ সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়াস পায়। তার চিন্তা চেতনার মাধ্যমে আদর্শ রাষ্ট্র ও প্রতিষ্ঠার প্রয়াস পায়। তারই ছাত্র অ্যারিস্টটল আরও এক ধাপ এগিয়ে সমাজকে ই করেন যে এক ধাপ আগিয়ে তিনি উনার যে চিন্তা ভাবনা সেটা উনার the politics বই থেকে, গ্রন্থ থেকে আমরা দেখতে পাই। তিনি সমাজের সামাজিক সমস্যার ক্ষেত্রে অধিকতর গুরুত্ব দেন এবং সেটি বাস্তবতার পরিচয় সেখানে দিয়েছেন যে তার the politics গ্রন্থে তিনি সামাজিক সমস্যার ক্ষেত্রে অধিকতর গুরুত্ব দেন এবং বাস্তবতার পরিচয় দান করেন। সমাজবিজ্ঞানী ম্যাকিয়াভেলি ম্যাকিয়াভেলি তার the Prince গ্রন্থে সমাজ সম্পর্কে যে চিন্তাভাবনা করেছেন সেটা আমরা লক্ষ্য করি। মানব প্রকৃতি ও মানব আচরণ সম্পর্কে যে তিনি মানব প্রকৃতি ও মানব আচরণ সম্পর্কে যে চিন্তাভাবনা করেছেন সেটা আমরা ওনার যে বই the Prince, সে বইতে আমরা লক্ষ্য করি। সমাজ দার্শনিক টমাস মুর টমাস মুর তার ইথোপিয়া গ্রন্থে সামাজিক সমস্যার সমাধান সম্পর্কে একটি আদর্শ সমস্যার সমাধান করে একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়াস পান। টমাস মুরের পরে ভিকো, সমাজবিজ্ঞানী ভিকো the new, তার লেখা যে গ্রন্থ সেটা হচ্ছে the new science গ্রন্থে তিনি সামাজিক ও সাংস্কৃতিক ঘটনাবলীর বিজ্ঞান ভিত্তিক উপযুক্ত বিষয় হিসাবে মানুষকে নির্ধারণ করেন। সামাজিক ও সাংস্কৃতিক ঘটনাবলীর বিজ্ঞান ভিত্তিক উপযুক্ত বিষয় হিসাবে মানুষকে নির্বাচিত করে তার মতামত প্রয়োগ করেন। এরপরে আসছে সমাজবিজ্ঞানী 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 তিনি একাধারে সমাজবিজ্ঞানী, আরও অন্যান্য বিষয়ে ওনার অনেক অবদান আছে, যেরকম গণিত, গণিতে ওনার অনেক পারদর্শিতা আছে। যে তিউনিসে ওনার জন্ম, মুসলিম দার্শনিক ইবনে খালদুন। ইবনে খালদুনের অবদান এখানে অনেক বেশি। ওনার যে গ্রন্থ আল ইমরান, যে গ্রন্থে আমরা সমাজ সম্পর্কে ওনার যে চিন্তা ভাবনা দেখি, সেই চিন্তা ভাবনার ভিতরে দিয়ে কিন্তু আমরা সমাজবিজ্ঞানের উৎপত্তির প্রয়াস পেয়ে থাকি বেশি। উনি সামাজিক সম্পর্কের যে উৎপত্তি, মানুষের ভিতরে মানুষের যে সংহতি, মানুষের যে দ্বন্দ্ব, সেগুলো নিয়ে সমাজবিজ্ঞানে আলোচনা করেছেন। যে মানুষের সামাজিক সংহতি, মানুষের ভিতরে যে দ্বন্দ্ব, প্রতিহিংসা, এই প্রতিহিংসা দ্বন্দ্বের মাধ্যমে সমাজ প্রভাবিত হয়। এরপরে আরও অনেক সমাজবিজ্ঞানী, এই দার্শনিকের অবদান সমাজবিজ্ঞানের উৎপত্তির ক্ষেত্রে আছে, যেমন মন্টেস্কু, তারপরে সেন্ট সাইমন, এদের সবারই মানে সব দার্শনিকের অবদানের অবদানের ক্ষেত্রে মানে সমাজবিজ্ঞান একটা আলাদা বিজ্ঞান হিসাবে উৎপত্তি হওয়ার ক্ষেত্রে এনাদের অবদান অনস্বীকার্য। অনেকেই ধারণা করেন বা মতামত দিয়ে থাকেন যে ইবনে খালদুনই সমাজবিজ্ঞানের জনক, কিন্তু ইবনে খালদুন প্রথমে সমাজবিজ্ঞানকে সমাজবিজ্ঞানের যে আলাদা একটা বিজ্ঞান এই হিসাবে উনা উনি নামকরণ করতে পারেননি। এরপরে আসে অগাস্ট কোতে। অগাস্ট কোতে অগাস্ট কোতের শিক্ষক সেন্ট সাইমনের কাছ থেকে উনি শিক্ষকতা অর্জন করেন, শিক্ষা অর্জন করেন। এই শিক্ষা অর্জন করার পরে উনি সমাজ সম্পর্কে ব্যাপক চিন্তাভাবনা করেন। এই ব্যাপক চিন্তাভাবনা করার ফলে উনি সমাজবিজ্ঞানকে একটা আলাদা বিজ্ঞান হিসাবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করেন। কিন্তু প্রথমে উনি সমাজবিজ্ঞানকে নাম দেন সোশ্যাল ফিজিক্স, তারপরে তিনি সমাজবিজ্ঞানকে সমাজবিজ্ঞান হিসাবে বা Sociology নামকরণ করেন। এখানেই কিন্তু সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি, যে আমরা কোনো কিছু রাতারাতি অর্জন করতে পারি না। আমরা জানি, সকলেই জানি যে সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোতে, কিন্তু অগাস্ট কোতের পূর্বেও অনেক মনীষী, অনেক দার্শনিক, অনেক জ্ঞানী ব্যক্তি সমাজ সম্পর্কে চিন্তা ভাবনা করেন এবং এর চিন্তা শুরু হচ্ছে গ্রিক থেকে, যেটা প্লেটোর মাধ্যমে আমরা প্রকাশ পাই। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা এই বিষয়ে সকলে এই দার্শনিকদের কোন বই থেকে আমরা তাদের যে মতামত পেয়েছি সেগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। দেখো, গ্রিক দার্শনিক প্লেটোর বইয়ের নাম কি? The Republic. অ্যারিস্টটলের বইয়ের নাম কি? The politics. ম্যাকিয়াভেলির বইয়ের নাম কি? The Prince. Thomas মোরের বইয়ের নাম কি? ইথিওপিয়া। ভিকোর বইয়ের নাম কি? The new science. যে আমরা ওনারা যে সমাজ সম্পর্কে বিভিন্ন সময় সমাজ সম্পর্কে চিন্তা ভাবনা করেছেন, সেই চিন্তা ভাবনাগুলো কিন্তু অগাস্ট কোতকে এই আলাদা একটা বিজ্ঞান হিসাবে সমাজবিজ্ঞানকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে অনেক সহযোগিতা করেন। ওনাদের চিন্তা ভাবনা অগাস্ট কোথকে এই আলাদা বিজ্ঞান হিসাবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ভূমিকা রাখেন, অনেক বেশি ভূমিকা রাখেন। তাই আমরা এইগুলো, এই ভূমিকা রাখার যে প্রমাণগুলো আমরা কোথায় পাবো? এনাদের এই বই থেকে। এবং কোন বিষয়ে বলেছেন উনি, সবাই সমাজ সম্পর্কে চিন্তা সমাজ সম্পর্কেই বলেছেন, কিন্তু প্রথমে কি যে প্লেটোর কি চিন্তা ভাবনা ছিল যে একটা আদর্শ সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তারপরে কি যে এই সমাজে যে বিভিন্ন ধরনের সমস্যা আমরা লক্ষ্য করি, এর বাস্তব দিকগুলো তুলে ধরা। তৃতীয়ত, সমাজ প্রকৃতির উপরে নির্ভরশীল না হয়ে মানুষের ভিতরে যে দ্বন্দ্ব, সংঘাত, সংহতির সমন্বয়ে যে সমাজটা গতিশীল হয়ে উঠেছে সেটা আমরা লক্ষ্য করি। তারপরে সামাজিক সমস্যা কিভাবে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা আমাদের সমাজে লক্ষ্য করি, এই সামাজিক সমস্যাগুলো সমাধানের জন্য মানুষ যে চিন্তা ভাবনা করেছে, মানুষের দ্বারাই এই সামাজিক সমস্যা মানুষের দিয়ে সৃষ্টি হয়, আবার এই সামাজিক সমস্যা কিভাবে সমাধান করা যায় সে সেই সম্পর্কেও কিন্তু এই মনীষীরা চিন্তা ভাবনা করেন। এই টমাস মুর এবং ভিকো যে সামাজিক ঘটনাবলীর যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুটা কি নিয়ে? মানুষ নিয়ে। যে সামাজিক ঘটনা ঘটনাগুলো যে ঘটে, সামাজিক মানে প্রকৃতির মূল জিনিস কি? মূল জিনিস হচ্ছে মানুষ। মানুষের মাধ্যমে কিন্তু সব কিছু সংগঠিত হয়। সেই সংগঠিত হওয়ার যে চিন্তাভাবনা ওনারা করেছেন সেটাই সমাজবিজ্ঞানে সমাজবিজ্ঞানকে আলাদা একটা বিষয় হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার বা রূপদান করার জন্য ভূমিকা রাখেন। এখন আমরা বলি সমাজবিজ্ঞানী অগাস্ট কোতের অগাস্ট কোতের হাত ধরে সমাজবিজ্ঞান একটা আলাদা বিজ্ঞান হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। সেজন্য সমাজবিজ্ঞান অগাস্ট কোতকে সমাজবিজ্ঞানের জনক বলা হয়। আঠারোশো উনচল্লিশ সালে এই সমাজবিজ্ঞান একটি আলাদা বিজ্ঞান হিসাবে স্বীকৃতি লাভ করে।
প্রিয় ছাত্রছাত্রী, আজ আমি তোমাদের বাসায় কিছু পড়া দেব, যেই সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি ও ক্রম বিকাশ। এর এর পরবর্তী দিন আমি তোমাদের ক্রম বিকাশ সম্পর্কে আলোচনা করব। তা এই পটভূমি, সমাজবিজ্ঞানের উৎপত্তি, পটভূমি ও ক্রম বিকাশ, এখানে যে সমস্ত দার্শনিকদের কথা বলা হয়েছে এবং দার্শনিকদের বইয়ের নামগুলো তোমাদের কিন্তু সুন্দর করে মুখস্থ করা লাগবে, যে কোন দার্শনিক তার কোন বই থেকে আমরা সমাজের যে চিন্তাভাবনার করা করেছেন, চিন্তাভাবনার প্রয়াস আমরা দেখতে পাই, সেই বইগুলোর নাম কিন্তু তোমাদের ভুললে চলবে না। সেজন্য কিন্তু তোমাদের এটা মুখস্থ রাখা লাগবে, পড়া লাগবে, যে একবারেই যাতে তোমরা বলতে পারো যে প্লেটোর গ্রন্থের নাম কি। প্লেটোর গ্রন্থের নাম হচ্ছে the Republic. অ্যারিস্টটলের বইয়ের নাম কি? The politics. ম্যাকিয়াভেলির বইয়ের নাম কি? The Prince. Thomas মুরের বইয়ের নাম কি? ইথিওপিয়া। ভিকোর বইয়ের নাম কি? The new science. এগুলো কিন্তু তোমাদের বহু নির্বাচনী পরীক্ষায় থাকবে, যে বইয়ের নাম উল্লেখ থাকলে তোমরা তোমাদেরকে যা মানে উত্তর দিতে হবে যে এটা কোন দার্শনিকের বই। সুতরাং তোমরা সকলেই এই সম্পর্কে একটু বই দেখে সুন্দর করে মুখস্থ করবা, পড়বা। আমি তোমাদের আগামী ক্লাসে এর বিকাশ ধারা সম্পর্কে আলোচনা করব। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।